পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আবারও এই নিউ ইয়র্কে এবং জাতিসংঘে আবেদন করা হয়েছে যে আওয়ামী লীগের হামলার শিকার হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গীরা। এই দশ দিনের মধ্যে আরো বড় ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, সেজন্য এই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জাতিসংঘ ও নিউ ইয়র্কে আবেদন করেছেন যে বিশেষ নিরাপত্তা দেওয়ার জন্য। কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই আবেদনের প্রেক্ষাপটে নিউ ইয়র্ক বলেছেন, দেখেন আমাদের রাষ্ট্র অন্যান্য রাষ্ট্রপ্রধানরা যতটুকু নিরাপত্তা পাবে, যতটুকু সহযোগিতা পাবে, ঠিক ততটুকুই আপনাদেরকেও দিতে পারবো, এর বেশি আমাদের নিরাপত্তা দেওয়া সম্ভব নয়। সুতরাং আপনারা এই আমাদের মানে জরুরি আমাদের রাষ্ট্রীয় প্রোগ্রাম ছাড়া স্ব স্ব অবস্থানে নিরাপদে থাকার চেষ্টা করবেন। আপনারা বিশেষ জরুরি কাজ ছাড়া হোটেল থেকে বের হবেন না। অর্থাৎ বোঝা গেল এই যে দশ দিন সফরের দশ দিনই এই হোটেলে বন্দি থাকতে হবে। কেন এই বন্দি থাকতে হবে? বন্দি হচ্ছে এজন্য থাকতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ, এই বাংলাদেশের ছয় কোটি জনগণের মানবিক অধিকার লঙ্ঘন, মৌলিক অধিকার লঙ্ঘনের বহিঃপ্রকাশ জাতিসংঘ নিউ ইয়র্কে পাবে। নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্পষ্ট ভাষায় নিউ ইয়র্ক এবং জাতিসংঘের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেছেন, আপনারা আমাদের রাষ্ট্রের রাষ্ট্রীয় প্রোগ্রাম ছাড়া আপনারা আপনাদের অবস্থান থেকে বাহিরে বের হবেন না, আপনাদের জন্য অতিরিক্ত কোনো সুবিধা দেওয়া হবে না। তাহলে বুঝতে পারেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে একজন মানুষ যদি নিরাপত্তাহীনতায় ভোগে সেজন্য যদি আবেদন করা হয়, আর একজন রাষ্ট্রপ্রধানকে যদি এভাবে বলা হয় যে আপনি হোটেলে বন্দি থাকবেন, তাহলে তার বোঝা উচিত যে বিশ্বের কোনো রাষ্ট্রে তার অবস্থান হবে না, তার জায়গা হবে না। তিনি যদি ক্ষমতা যেদিন ছাড়বেন তারপর থেকে পৃথিবীর কোনো রাষ্ট্রে এই যে বন্দি দশ দিন যে থাকার যে আবাস দিয়েছেন জাতিসংঘ নিউ ইয়র্ক, সেই আবাসটা তার জন্য জীবনের মানে শেষ মুহূর্ত পর্যন্ত সে আবাস গ্রহণ করে নেওয়া উচিত হবে। কারণ হচ্ছে এখনই বোঝেন যে জাতিসংঘের সমাবেশে উপস্থিত হয়ে যদি আপনারা এই সংকেত পান, তাহলে বুঝতে হবে আপনারা কি কর্ম করেছেন। আমি বারবার বলেছি, মানুষের বিবেক, জ্ঞান, বুদ্ধি থাকার কারণেই এই মানুষের বিচার হয়, পৃথিবীর আর কোনো প্রাণীর বিচার হয় না।
আর এই বিবেক বুদ্ধি থাকার পর যখন আপনি অপকর্ম করবেন, সে অপকর্মের ফল আপনাকে আমাকে ভোগ করতেই হবে টুডে টুমোরো সময়ের ব্যবধানে। সুতরাং এখন বুঝে নিন, নিউ ইয়র্ক জাতিসংঘের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাষ্ট্র আপনাকে কোথায় থাকতে বলেছেন, বাকি জীবনটা আপনার কোথায় থাকতে হবে সেই চিন্তা করেই সামনে আগান প্লিজ। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।